মধ্য খোলাপাড়া বাইতুল আমান জামে মসজিদ ও যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে তিন দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রধান অতিথি, সভাপতি এবং সম্মানিত দিনী ভাইয়েরা এবং প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি বিষয় সামান্য সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ, যদি মহান প্রতাপশালী আল্লাহ রাব্বুল আলামিন চান। সেটা হচ্ছে আমরা কালিমায়ে তৈয়বা, কালিমায়ে তৈয়বা এমন একটা জিনিস যেটা আমরা আসলেই কি মানি? আপনি আমি যদি চিন্তা করি কালিমায়ে তৈয়বার কতটুকু মানি, তাহলে আপনি আমি সত্যিই আশ্চর্য হয়ে যাব। আমরা কিন্তু মুসলমান দাবি করছি, কিন্তু কালিমায়ে তৈয়বাটাই তৈয়বাটাই মানতে পারছি না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রথমেই রাসূলকে পাঠায় বলছে যে রাসূলের কাজ হচ্ছে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য, আর প্রথমে ঈমান আনতে হবে। আর ঈমানটা কিভাবে আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কিভাবে বিশ্বাস স্থাপন করতে হবে? কালিমায়ে তৈয়বাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে দুইটা অংশ, একটা হচ্ছে লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, কোনো ইবাদতের যোগ্য কেউ নাই, কোনো আদেশদাতা, নির্দেশদাতা, হুকুমকর্তা, পালনকর্তা কেউ নাই, ইল্লাল্লাহ কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরের অংশ বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বার্তাবাহক বা আল্লাহর রাসূল। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যেই চেষ্টা করব ইনশাআল্লাহ এই বিষয়গুলি একটু সংক্ষিপ্তভাবে খোলাসা করার জন্য। আমরা কি সত্যিই কালিমাকে মেনে নিয়ে নিতে পেরেছি? যদি আমরা কালিমাকে মেনে নিতে পারতাম, তবে প্রকৃতপক্ষে আমার পরিবার, আমি নিজে, পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠন হতো তাওহীদের কালিমা দিয়ে। এই কোরআন থাকতো সংবিধানে, কনস্টিটিউশন, এই সংবিধান থাকতো এই কোরআন। আজকে আমরা এই কালিমাকেই বুঝতে পারি নাই, এই কালিমার অর্থ, কালিমার মর্মই বুঝতে পারি নাই, যার জন্য কাল এই কোরআন মসজিদের তক্তার মধ্যে, বাড়ির তক্তার মধ্যে থাকে, কিন্তু এই কোরআন থাকা উচিত ছিল সংসদে। আপনি খেয়াল করবেন বা আমরা সবাই খেয়াল করি, এখানে আল্লাহ ইয়া হচ্ছে যে লা ইলাহা, ইলাহা শব্দের অর্থ আমরা সারা জীবন পড়ে আসছি মাবুদ। আসলে মাবুদ ঠিক আছে, এর অর্থ ঠিক আছে, কিন্তু এর প্রকৃত মর্ম বুঝতে গেলে এর এই ব্যাখ্যায় যেতে হবে। কেননা এখানে আমি ইলাহা শব্দের অর্থ প্রায় পেয়েছি এগারোটা।
ইলাহ শব্দের অর্থ পেয়েছি এগারোটা। আর প্রকৃত ইলাহ শব্দের অর্থ করতে গেলে আল্লাহ যদি বলেন তুমি চলো, চলবো। আল্লাহ যদি বলেন থেমে যাও, স্টপ, একদম স্টপ থাকতে হবে। কিন্তু আমরা কি করছি? আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠা করো, ওয়ালা তাতাফাররাকু ফিহি, এবং এই মানে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না, একতাবদ্ধ হও। আমরা আজকে মুসলমানরা মার খাচ্ছি একটাই কারণ, কারণ আমরা এই কালিমার মর্মই বুঝতে পারি নাই। কালিমার মর্ম যদি বুঝতে পারতাম তবে মুসলমানরা কশ্চিনকালে মার খেত না। মুসলমানরা হচ্ছে বীরের জাতি, সিংহের জাতি মুসলমানরা। দেখেন, ইলাহা শব্দের অর্থ হুকুমকর্তা, কেবলমাত্র শুধুমাত্র যিনি হুকুম দিতে পারেন তিনিই হচ্ছে ইলাহা। ইলাহা শব্দের অর্থ আদেশকর্তা, যিনি আদেশ করেন। ইলাহা শব্দের অর্থ নিষেধকর্তা, যিনি নিষেধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে উল্লেখ করছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায়, কাফেররা চায়, লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, কাফেররা চায় তাদের মুখের ফুৎকারে এই কোরআনটাকে, এই সংবিধান কনস্টিটিউশনকে মুখের ফুৎকারে নিভিয়ে দিতে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ চান তার এই দিন ব্যবস্থা, এই কোরআন, এই ইসলামটাকে প্রতিষ্ঠা করতে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে কাফেররা অপছন্দ করতে পারে। আল্লাহ চায় আল্লাহর দিন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, আর আমরা আল্লাহ এটা নির্দেশ, এটা আদেশ। এই এখন চলে আসি লা ইলাহা, মানে ইলাহা অর্থ কি? নির্দেশদাতা, আদেশদাতা। আল্লাহ আদেশ করছেন যে আন আকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠা করো। ওয়ালা তাতাফাররাকু, মানে দিন বলতে এই কোরআনের সংবিধান, এই কোরআনটাকে প্রতিষ্ঠা করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এই কোরআন প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ এই কথা বলছে আন আকিমুদ্দিন, তোমরা এই দিনটাকে, এই কোরআনটাকে নিজের নিজে নিজের পরিবার, সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। কিন্তু এই যে আল্লাহ তাআলা যে আদেশ করছেন যে এই দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য, আমরা কিন্তু ওই কালিমা না বুঝার কারণে নানান ধরনের মতাদর্শ, নানান রকমের সংবিধানের প্রতি পড়ে গেছি। আমাদের উচিত ছিল কি এই কোরআনটাকে প্রতিষ্ঠা করা, এটা আল্লাহর বিধান, আল্লাহ আদেশ করছেন। কালিমার অর্থ যদি বুঝতাম যে তোমরা একমাত্র, মানে একটা কথা বলেছিলাম যে আল্লাহ বলে যদি চলো চলতে হবে, আল্লাহ বলে স্টপ, থেমে যাও, তাৎক্ষণিক থেমে যেতে হবে। আল্লাহ যদি বলে এই কাজ করবা না, এই কাজ করা যাবে না। আল্লাহ যদি বলে এই কাজ করতে হবে, তোমার তোমাদের উপর বাধ্যতামূলক এই কাজ করতে হবে, এটা আল্লাহর বিধান।
এই যে লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, কোনো ইবাদতের যোগ্য কেউ নাই, কেউ কোনো ক্ষমতাবান নাই, কোনো নির্দেশদাতা, আদেশদাতা, হুকুমকর্তা, নিষেধকর্তা কেউ নাই, কেবলমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ যা বলে তাই মানতে হবে, আল্লাহ যা বলেন, আল্লাহ যদি নিষেধ করেন তাই করতে হবে, নিষেধ কাজগুলি করা যাবে না। এখন এই কালিমাটাকে না বুঝার কারণে এই কোরআন আজকে মসজিদের তক্তায় পড়ে আছে, বাড়ির তক্তায় পড়ে আছে। আজকে যদি এই সংবিধান রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতো তবে বাতিলরা কথা বলার সাহস পেত না মুসলমানের উপর, আঘাত করার সাহস পেত না মুসলমানের উপর, এত জুলুম করার সাহস পেত না। আজকে আমরা মুসলমান দাবি করি কিভাবে, তাওহীদের কালিমা কি আমরা মানতে পারছি না। পরবর্তীতে বলা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বার্তাবাহক, বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ নেতা। আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা মানতে পারছি? পারি নাই। ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি মানতে পারতাম রাসূলুল্লাহ সাল্লামের রাসূলুল্লাহ সাল্লামকে দেয়া হয়েছে কি, আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, তার রাসূলকে পাঠাইছেন। ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, সত্য দিন সহকারে, হেদায়েত এবং সত্য দিন সহকারে। লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, মানুষের তৈরিকৃত যত ধর্ম আছে, মানুষের তৈরিকৃত যত সংবিধান আছে, যত তৈরিকৃত মানুষের তৈরিকৃত মতাদর্শ আছে, সব কিছুর উপর এই কোরআনটাকে প্রতিষ্ঠা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। সেই রাসূলের আদর্শ আমরা মানতে পারছি না। কারণ কি? কারণ আমরা ওই তাওহীদের কালিমাটাকে বুঝতে পারি নাই। ছোটবেলা মক্তবে পড়াইছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বার্তাবাহক বা রাসূল, এটুকু শিখাইছে, কিন্তু এর মর্মার্থ যে কি তা আমরা জানি নাই, যার জন্য আমাদের অবস্থা এরকমের। আজকে বিশ্বের দিকে তাকান, শুধু নির্যাতিত নিপীড়িত হচ্ছে মুসলিম জাতিরা। আমি আপনাদের এখানে আরো এক বছর আগে সম্ভবত দুইটা জুমা পড়েছি, ওই সময় ফেসিবাদী সরকারের সময় ভয় পেয়ে কথা বলি না আপনাদের এখানে মসজিদে জুমা পড়াইছি, আপনারা খেয়াল করবেন জুমা পড়াই পড়িয়ে গিয়েছি আমি। আল্লাহর বাণী হচ্ছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা বা যে ব্যক্তি আল্লাহর এই নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের। এটা কিন্তু আমার ভাষা না, ওয়াল্লাহি আল্লাহর কসম এটা আল্লাহর ভাষা। সূরা মাইদাতে আল্লাহ তাআলা বলছেন। পরে বলছে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর নাজিলকৃত এই কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা হচ্ছে জালিম।
পরে আল্লাহ তাআলা বলছেন ফাসিকুন, তারা হচ্ছে পাপাচারী ব্যক্তি, যারা আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না। তো আল্লাহ বলছে দিন প্রতিষ্ঠা করো, আর আমরা আল্লাহ এটা আদেশ, আকিমু, তোমরা অবশ্যই দিন প্রতিষ্ঠা করবে, আকিমু তোমরা প্রতিষ্ঠা করবে, কিয়াম দাঁড় করায় দিবে। কিন্তু আমরা করছি না, কারণ ওই যে আল্লাহ তাআলা যে আদেশকর্তা, হুকুমদাতা, নির্দেশদাতা, পালনকর্তা, এই অর্থগুলোই জানি না। যদি জানতাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, কোন মুসলমানরা আল্লাহর বিধান ছাড়া মানুষের তৈরিকৃত সংবিধান অনুযায়ী চলতো না। নেতাগো আদর্শ ও পশ্চিমা বিশ্বদের আদর্শ আমরা সংবিধান হিসেবে মানছি। কিছু কিছু মানুষ সংবিধান পরিবর্তনও চায় না, কারণ কি? তারা চায় না কোরআন প্রতিষ্ঠিত, কোরআন প্রতিষ্ঠিত হলে তারা তো চুরি করতে পারবে না। আল্লাহ বলছেন যে ফাকতু আইদিয়াহুমা, তাদের উভয়ের হাত কেটে দাও যারা চুরি করে। ক্ষুধায় যারা চুরি করে তারা না, যারা স্বভাবে চুরি করে, অর্থ সম্পদ অভাব অভাব নাই, সে যারা চুরি করে তাদেরকে হাত কেটে দাও। আল্লাহ আল্লাহ তাআলা বলছে যারা জেনাকারী পুরুষ এবং জেনাকারী নারী অবিবাহিত হলে তাকে একশোটি করে বেত্রাঘাত দাও, হেরা জিনা করতে পারবে না। এর জন্য আল্লাহর এই সংবিধানটাকে প্রতিষ্ঠা করতে চায় না। মদ খেলে মদের শাস্তি হবে, ভয় করে এরা, এর জন্য আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে চায় না। সম্মানিত প্রিয় ভাই, সম্মানিত প্রিয় ভাই, সময় স্বল্পতার কারণে হয়তো পরিপূর্ণ বলতে পারছি না, তবে আমাদের উচিত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আমরা শপথ নেব যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম থাকবে। আল্লাহর রাসূলের সাহাবী সাহাবে আজমাইনরা বলেছেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমরা বাইয়াত গ্রহণ করতেছি যে যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে থাকবো ততক্ষণ পর্যন্ত জিহাদের উপর অটল থাকবো। সাবিলুনা, আমাদের পথ হচ্ছে আল জিহাদ, জিহাদ, সংগ্রাম, সংগ্রাম। আজকে আমরা সংগ্রামকে ভুলে গেছি। ইবাদত এটা ফরজ ইবাদত, এই ফরজ ইবাদত আমরা মনে করি কি যে এটা কি বলা হয়, জঙ্গিবাদী, জঙ্গি, সন্ত্রাস, টেরোরিজম বলে আখ্যায়িত করা হয়। অথচ আল্লাহর বিধান হচ্ছে ফরজ, নামাজ যেমন ফরজ, জিহাদ করা তেমন ফরজ। আমরা যখন সত্য কথা বলবো তখন বাতিল আমাদের উপর আঘাত করবে, তখনই বাতিলের উপর আঘাত করা হয়েছে জিহাদ, আর সেই জিহাদই ফরজ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, রেখে দিচ্ছি, ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমি যে কথাগুলি বলেছি সেই কথার উপর আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার আলোচনা করলেন হযরত। আল্লাহ পাক হযরতকে হায়াতে বারাকা দান করুন, সকল বলেন আমিন।
আমিন।
এবং কি আরো দ্বীনের বেশি বেশি কথা মানুষের কাছে পৌঁছে দিতে পারে সেই তৌফিক আল্লাহ পাক ওনাকে দান করুন, আমিন।